উত্তর চট্টগ্রামের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান প্রফেসর কামাল উদ্দিন চৌধুরী কলেজের গত দুই শিক্ষাবর্ষে বিভিন্ন সরকারি বিশ্ববিদ্যালয় ও মেডিকেল কলেজ চান্সপ্রাপ্ত শিক্ষার্থীদের কৃতি সংবর্ধনা এবং দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের বিদায় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
কৃতি ছাত্র আকিব হোসেন।
রবিবার বাইশ জুন সকালে কলেজ মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আফসার উদ্দিন।
তোমাদের প্রতি আমাদের শাসন।
কলেজের উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন বিভাগের প্রভাষক মোহাম্মদ শেখ ফরিদের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন প্রফেসর কামাল উদ্দিন চৌধুরী কলেজের দাতা সদস্য ও ক্লিফটন গ্রুপের পরিচালক এমডি এম মহিউদ্দিন চৌধুরী।
আমাদের পাশে একদম লাগোয়া, এই আবু তরফের লাগোয়া আপনার একটা বিশাল কর্মক্ষেত্র সৃষ্টি হয়েছে।
মিটিং এর মধ্যে কথা বলতে পারবো না, সেজন্য শেষবারের মতো তোমাদের বলবো।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কলেজের দাতা সদস্য গিয়াস উদ্দিন, গণিত বিভাগের সহকারী অধ্যাপক মোহাম্মদ কামাল উদ্দিন, সমাজ বিভাগের সহকারী অধ্যাপিকা শামসুন নাহার, ইংরেজি বিভাগের সহকারী অধ্যাপক শিমুল কান্তি নাথ, আইসিটি বিভাগের প্রভাষক আল মাহমুদ শাকিল।
ক্যামেরায় আসতেছে।
বিদায়ী শিক্ষার্থীদের উদ্দেশ্যে মানপত্র পাঠ করেন বিজ্ঞান বিভাগের প্রথম বর্ষের শিক্ষার্থী আইরিন সুলতানা।
তারা আমাদের সামনে তুলে ধরেছে নির্মম বাস্তবতা।
এবছর কলেজ থেকে তিনশো সাতান্ন জন শিক্ষার্থী এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছে। এছাড়া বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্সপ্রাপ্ত সাতান্ন জন শিক্ষার্থীকে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। ক্রেস্ট প্রদান শেষে সবাই একসাথে একই ফ্রেমে ফটো সেশনে অংশ নেন। সর্বশেষ দোয়া ও মোনাজাত পরিচালনা করেন কলেজের সহকারী অধ্যাপক ইউসুফ মিয়া।
وقرة عين واجعلنا للمتقين إماما.